بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। শোনো, তুমি এখন যে স্ক্রিনটা দেখছো তার অন্য প্রান্তে তোমার জন্য লুকিয়ে আছে একটা বিশাল সত্য। তুমি ভাবো তুমি গরিব, তুমি ভাবো তোমার দোয়া দেরিতে কবুল হয়, তুমি ভাবো তোমার ভাগ্য কম, কিন্তু সত্যটা কি জানো? আল্লাহ তোমাকে এমন পাঁচটি মূল্যবান সম্পদ দিয়েছেন যেগুলো দিলে ফেরেশতারা ঈর্ষা করেন আর শয়তান রাতের ঘুম হারাম করে। প্রিয় দর্শক, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো পৃথিবীর নিরানব্বই পার্সেন্ট মানুষ এই সম্পদগুলো চোখের সামনে থাকলেও চিনতে পারে না। এগুলো চিনতে না পারার কারণেই তাদের জীবন থেমে যায়, দোয়া আটকে যায়, রিজিক সংকীর্ণ হয়ে যায়, আর তারা ভাবে আমার জীবন বিষাদময়। কিন্তু আজ, শুধু আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই পাঁচটি গোপন সম্পদ দেখাবো যা আল্লাহ নিজ হাতে আপনাকে দিয়েছেন। যদি এগুলো আপনি চিনে ফেলেন, আপনার জীবন শুধু বদলাবে না, আপনার ভাগ্য আপনার চোখের সামনে বদলে যেতে শুরু করবে। প্রিয় দর্শক, আপনি কি প্রস্তুত? অস্থির হবেন না, কারণ প্রথম সম্পদটা শুনলে আপনার শরীর কেঁপে উঠবে। এত বড় দান আপনি জীবনে পেয়েও কখনো বুঝতে পারেননি। এক নাম্বার, আল্লাহ তোমাকে যে দেখা বোঝার নূর দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের চোখ থাকতে পারে, কিন্তু সবার দেখা থাকে না। কোরআনে আল্লাহ বলেন, তারা চোখ দিয়ে দেখে কিন্তু বোঝে না। সূরা বাকারা আয়াত নাম্বার সাত। এই আয়াত শুধু অন্ধকার মানুষের কথা নয়, এটা সেই মানুষদের কথা যাদের সামনে সত্য থাকে, আলো থাকে, হিদায়াত থাকে, কিন্তু তারা দেখতে পায় না। আর তুমি, আল্লাহ তোমাকে সেই নূর দিয়েছেন যাতে তুমি সত্যকে সত্য হিসাবে দেখতে পারো, হালাল হারাম বুঝতে পারো, সঠিক ভুল আলাদা করতে পারো। প্রিয় দর্শক, একটা বড় সত্য, এটা চোখের দান নয়, এটা বোঝার দান। এটা সেই নূর যেটা আল্লাহ প্রিয় বান্দাদেরকে দেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার ভালো চান তাকে দ্বীনের বোঝার ক্ষমতা দান করেন। অর্থাৎ তুমি যদি আজ একটু হলেও ভালো মন্দ আলাদা করতে পারো, নিয়ত ঠিক করতে পারো, পাপ এড়াতে পারো, তাহলে বুঝে নাও তুমি আল্লাহর বিশেষ প্রিয়। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু প্রথমে ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন, কিন্তু একদিন আল্লাহ তার হৃদয়ে বোঝার নূর দিলেন। যখন তিনি বোনের বাসায় কোরআনের আয়াত শুনলেন, তিনি হঠাৎ থেমে গেলেন, চোখ ভিজে গেল, বললেন, এটা মানুষের কথা না, এটা আল্লাহর বাণী। এক সেকেন্ডেই বদলে গেলেন, কারণ আল্লাহ তার চোখের হিদায়তের নূর দিয়েছিলেন। কিন্তু এখন প্রশ্ন হলো, যদি আল্লাহ কারো হৃদয়ে এই নূর না দেন, সে কোটি টাকা পেলেও সুখী হয় না। যে চোখ দিয়ে দুনিয়া দেখে সে হারিয়ে যায়, কিন্তু যে চোখ দিয়ে হিদায়ত দেখে সে পথ পায়।
আর তুমি, তোমাকে এই নূর দেওয়া হয়েছে, এটা অমূল্য সম্পদ। এটা ছাড়া মানুষ অন্ধ হয়ে যায় এবং অন্ধের মতো জীবনের গর্তে পড়ে যায়। দুই নাম্বার, তোমার হৃদয়ের ভিতর নরমতা, রহমত আসে। প্রিয় দর্শক, মানুষ ভাবে শক্তি মানে রাগ, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে বড় শক্তি হলো দয়ার নরমতা। অনেক মানুষ আছে কর্পূরের মতো শুকনো, পাথরের মতো শক্ত, তাদের চোখে পানি নেই, হৃদয়ে কোমলতা নেই, দুঃখে কাঁদার ক্ষমতা নেই। কিন্তু তুমি, তোমার হৃদয়ে এখনও নরমতা আছে। এটাই আল্লাহর দেওয়া দুই নাম্বার সম্পদ। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার প্রতি আল্লাহর রহমত ছিল বলেই তুমি তাদের প্রতি কোমল হয়েছিলে। সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো উনষাট। প্রিয় দর্শক, এটা শুধু দয়া নয়, এটা আল্লাহর দেওয়া এক বিশেষ সম্পদ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে এক দানা পরিমাণ দয়া নেই, আল্লাহ তার প্রতি দয়া করেন না। নাউজুবিল্লাহ। অর্থাৎ কোমলতা থাকা মানেই তুমি আল্লাহর দয়ার আওতায় আছো। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু একজন সাহাবী এত কোমল ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন, সাহাবীদের মধ্যে সবচেয়ে দয়ালু হৃদয়ের অধিকারী। সুবহানাল্লাহ। এক যুদ্ধে তিনি দেখলেন তার শত্রুরাও ক্ষুধায় কাঁপছে, তিনি নিজের খাবার তাকে দিয়ে দিলেন। মানুষ অবাক হলো। তিনি বললেন, যে হৃদয় আল্লাহ নরম করেছেন সে কাউকে কষ্ট দিতে পারে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন ভাবো তো, তোমার হৃদয় যদি এতটাই নরম হয়ে যায় যে অন্যের দুঃখ দেখে কাঁদো, কষ্ট দেখলে হাত বাড়াও, ভুল করলে নিজেও কাঁদো, তাহলে বুঝে নাও শয়তান সবচেয়ে বেশি ভয় পায় এই সম্পদকে। কারণ নরম হৃদয় হৃদয়ের দরজা খোলা, কোমল হৃদয় দোয়া দ্রুত কবুল, কাঁদতে পারা আল্লাহর কাছে প্রিয় বান্দার লক্ষণ। যার হৃদয়ে দয়া আছে তার দোয়ার মাঝে আগুন থাকে, তার ইমানের ভিতর আলো থাকে, আর তার জীবনের কাছে আল্লাহর রহমত দ্রুত আসে। তিন নাম্বার, তোমার ভিতরে সবরের শক্তি। প্রিয় দর্শক, সবাই দোয়া করে, কিন্তু সবাই অপেক্ষা করতে পারে না। এই ধৈর্য, এই সবর, এটা সাধারণ মানুষের ক্ষমতা নয়। এটা আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিশেষভাবে দেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। প্রিয় দর্শক, দুনিয়াতে সবচেয়ে বড় সম্পদ কি? একটা ঘর, একটা গাড়ি, টাকা? না, সবচেয়ে বড় সম্পদ হলো আল্লাহ তোমার সঙ্গে আছেন, এবং সেই আমল হলো সবর। প্রিয় দর্শক, যারা জীবনের বড় বড় নিয়ামত পেয়েছে তারা রাতারাতি পায়নি। তাদের একটা গোপন শক্তি ছিল, যেটা তোমার ভিতরেও আছে, যেটা তুমি বুঝতে পারো না। তুমি বারবার ভেঙে পড়ছ, বারবার কেঁদেছ, বারবার হারিয়েছ, কিন্তু তবুও তেমনই তোমার ভেতরে একটা অদৃশ্য শক্তি আছে যেটা তোমাকে প্রতিদিন টেনে রাখে। এটাই সবর। হজরত খাব্বাব ইবনে আয়াত রদিয়াল্লাহু একজন দাস ছিলেন। মক্কার কাফিররা তাকে অগ্নিতে শুয়েই পোড়াত, কিন্তু তিনি শুধু এই দোয়া করতেন, হে আল্লাহ, আপনি দেখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত রেখে বলেছিলেন, সবর করো খাব্বাব, আগের উম্মতের মানুষ চিরে দুই ভাগ করা হয়েছে, তারপরেও তারা ঈমান ছাড়েনি। এটাই আল্লাহর দেওয়া তিন নাম্বার সম্পদ, অটল থাকার ক্ষমতা। তুমি যত কষ্ট সহ্য করেছ, প্রতিটা কষ্টের সাথে আল্লাহ তোমার ভিতরে সবরের এক নতুন আলো জ্বালিয়েছেন। আজ যে তুমি বেঁচে আছো, হাল ছাড়নি, এটাই প্রমাণ আল্লাহ তোমাকে এই সম্পদ দিয়েছেন। চার নাম্বার, গুনাহ করে ফিরে আসার ক্ষমতা, ফরগিভিং হার্ট, তাওবা পাওয়ার। প্রিয় দর্শক, মানুষ ভুল করবেই, কিন্তু সবাই ফিরে আসতে পারে না। যারা গুনাহ করে আবার উঠে দাঁড়ায়, আবার কান্দে, আবার তাওবা করে, তাদের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য থাকে। এটা ইচ্ছাশক্তি নয়, এটা আল্লাহর দেওয়া হৃদয়ের আলো। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবাই গুনাহগার, কিন্তু সেরা সেই ব্যক্তি যে তওবা করে ফিরে আসে। সুবহানাল্লাহ। এখানে লক্ষ্য করো, তওবা করা একটা ক্ষমতা, সবার হয় না। অনেক সময় মানুষ গুনাহে ডুবে থাকে, তারা ফিরে আসার রাস্তা খুঁজে পায় না। কিন্তু তুমি যখন ওই ভুল করো, হৃদয়ের ভিতর একটা ব্যথা লাগে, ভুল করেও শান্তি লাগে না। তুমি মনে মনে বলো, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। এই ব্যথাটা, এটাই আল্লাহর দেওয়া সম্পদ। এটাকে বলা হয় হৃদয়ের জাগ্রতা। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাবুক যুদ্ধে না যাওয়ার ভুল করেছিলেন। মদিনাতে সবার সাথে কথা বলা নিষিদ্ধ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। চল্লিশটা দিন একলা চরম কষ্টে, কিন্তু তিনি হাল ছাড়েননি। কান্না করেছেন, নামাজ পড়েছেন, তাওবায় লেগেছিলেন। অবশেষে কোরআনে নাজিল হলো সূরা তাওবা আয়াত নাম্বার একশো আঠারো, আল্লাহ তাদের তওবা কবুল করেছেন। এই তাওবার শক্তি তাদের শুধু ক্ষমাই দেয়নি, তাদের সম্মানও বাড়িয়েছেন। প্রিয় দর্শক, বুঝে নাও, যদি তুমি ভুল করেও বারবার ফিরে আসো, তাহলে তুমি হারোনি, বরং তুমি আল্লাহর প্রিয় দলের একজন। কারণ শয়তানের সবচেয়ে ভয় একটা গুনাহ করা মানুষ আবার আল্লাহর কাছে ফিরে গেল। তুমি হয়তো জানো না, তোমার তওবার কান্না আল্লাহর কাছে ফেরেশতাদের তাসবিহ থেকেও বেশি প্রিয়। পাঁচ নাম্বার, আল্লাহ তোমাকে যে দোয়া গ্রহণের দরজা দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, তোমার জীবনে এমন একটা সম্পদ আছে যা স্বর্ণ, হীরা, রিজিক, সুখ সব কিছুর থেকেও বড়। কিন্তু দুঃখের বিষয়, মানুষ এই সম্পদটার মূল্যই জানে না। এই সম্পদটা হলো তুমি যখন হাত তুলো, আকাশের উপরে একজন তোমাকে শুনেন, ঠিকই শুনেন, এক সেকেন্ডও ভুল করেন না। এটাই তোমার পাঁচ নাম্বার সম্পদ, সবচাইতে গুরুত্বপূর্ণ। দোয়া কবুল হওয়ার ক্ষমতা, পাওয়ার অফ অ্যাকসেপ্টেড দোয়া। কোরআনের প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার বান্দা যখন আমাকে ডাকে আমি অবশ্যই তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা আয়াত নাম্বার একশো ছিয়াশি। এটা কোনো শর্ত ছাড়াই বলা হয়েছে, আমি সাড়া দিই। এই শব্দটাই প্রমাণ তোমার দোয়া আকাশে হারায় না। অনেক মানুষ আছে যারা নামাজেও কান্না করতে পারে না, দোয়ায়ও মনও লাগে না, হৃদয়েও টান পায় না। কিন্তু তুমি তুমি যখন কষ্ট পাও তখন তোমার প্রথম কাজ হয় হাত তুলে বলা, হে আল্লাহ আমাকে সাহায্য করো। এই ক্ষমতা, এই টান, এই কান্না, এটা সাধারণ মানুষের বিষয় না, এটা আল্লাহর দেওয়া অদৃশ্য বিশেষ সম্পদ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের অস্ত্র। আর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ লজ্জা করেন বরকত ভরা দুই খালি হাত ফিরিয়ে দিতে। অর্থাৎ তুমি যখন হাত তুলো, তুমি জানো না তোমার মাথার উপরে তখন রহমতের দরজা খুলে যায়। প্রিয় দর্শক, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে একজন বেদুইনের দোয়া শুনলেন। লোকটা শুধু এতটুকুই বলল, হে আল্লাহ, আপনি ক্ষমা করলে আমি রক্ষা পাই, আপনি না করলে আমি ধ্বংস হয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে ফেললেন, বললেন, তোমার দোয়া শুধু কবুল হয়নি, তুমি এমন একটি বাক্য বলেছ যা আকাশের দরজা খুলে দেয়। কেবল একটি বাক্য কিছু মানুষের দোয়া সরাসরি আসমানে পৌঁছে যায়। এটাই প্রমাণ, সব মানুষের দোয়ার দাম এক নয়। প্রিয় দর্শক, তোমার জীবনে যে কষ্টগুলো আসে সেগুলো আসলে সংকেত। আল্লাহ চান তুমি দোয়া করো আর তিনি তোমাকে শুনেন। অনেক সময় তুমি ভেবেছ দোয়া কবুল হয় না, কিন্তু তুমি জানো না আসমানে হয়তো তোমার নামে একটা বরকতের দরজা খুলে গেছে, শুধু সময় আসার অপেক্ষা। তোমার হাতে যখন দোয়ার শক্তি আছে তখন তুমি গরিব নও, তোমার সামনে রাস্তা বন্ধ না, তোমার ভাগ্য লিখে ফেলেনি দুনিয়া। তোমার দোয়া যদি আসমান কাঁপাতে পারে তাহলে তোমার জীবনে কিছুই অসম্ভব না। এটাই তোমার পাঁচ নাম্বার সম্পদ, এমন সম্পদ যা ফেরেশতারাও চায়, কিন্তু শুধুমাত্র মানুষকেই দেওয়া হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, তুমি এখন জানো আল্লাহ তোমাকে পাঁচটি সম্পদ দিয়েছেন যার মূল্য তোমার কল্পনা থেকেও অনেক বড়। এই পাঁচটি সম্পদকে একসাথে দেখো, এগুলো কি তোমাদের কাউকে মনে করায় না কারো কথা? এগুলো সেই বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্য আল্লাহ নিজ হাতে প্রিয় বান্দাদের হৃদয়ে বসিয়ে দেন। পাঁচটি সম্পদের মিলিত শক্তি হল দেখানো নূর, যাতে তুমি আলোর পথ চিনতে পারো।
দয়ার নরম হৃদয়, যাতে তোমার ভেতরে মানবতা বেঁচে থাকে। সবরের শক্তি, যাতে কষ্টের ঢেউ তোমাকে ভেঙে দিতে না পারে। তাওবার ক্ষমতা, যাতে শয়তান তোমাকে আটকে রাখতে না পারে। দোয়া কবুল হওয়ার দরজা, যাতে তোমার জীবন অলৌকিকভাবে পরিবর্তন আসতে পারে। প্রিয় দর্শক, এগুলো সাধারণ মানুষের গুণ না, এগুলো সেই নিশানা যে নিশানা আল্লাহ তার প্রিয় বান্দা এবং নির্বাচিত মানুষদের দেন। অনেক মানুষ আছে যাদের কাছে টাকা আছে, ক্ষমতা আছে, সম্পদ আছে, কিন্তু এই পাঁচটির একটিও নেই। আর তুমি, তোমার কাছে এই পাঁচটি আছে, আলহামদুলিল্লাহ। তুমি যে ভাবতে তোমার জীবন কঠিন, তুমি ভাগ্যহীন, তোমার দোয়া দেরিতে হয়, আসলে তোমার জীবন আল্লাহর দৃষ্টিতে অনেকটাই সফল। কারণ আল্লাহ এমন পাঁচটি শক্তি সেই মানুষকে দেন যার জীবনের জন্য তিনি বিশেষ পরিকল্পনা করে রাখেন। তোমার কষ্টগুলো তোমার পতন নয়, এগুলো ছিল তোমার ভেতরের সম্পদগুলো জ্বালানোর জন্য আল্লাহর আয়োজন। প্রিয় দর্শক, একবার চোখ বন্ধ করে ভাবো, তুমি কতবার ভেঙেছ কিন্তু আবার উঠে দাঁড়িয়েছ, কতবার ভুল করেছ কিন্তু আবার আল্লাহর দিকে ফিরে এসেছ, কতবার দুনিয়া তোমাকে কঠিন বানাতে চেয়েছে কিন্তু তোমার হৃদয় কোমলই থেকেছে, কতবার পথ হারিয়েছ কিন্তু তোমার ভেতরে নূর তোমাকে আবার টেনে ফিরিয়ে এনেছে, কতবার রাতের আধারে চোখ ভিজিয়ে দোয়া করেছ আর কেউ জানে না কিন্তু আল্লাহ শুনেছেন। এগুলো প্রমাণ তুমি সাধারণ কেউ নও, তুমি আল্লাহর দেখা এবং শোনা মানুষ। প্রিয় দর্শক, আজ তুমি এই ভিডিওটা শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা আল্লাহর প্ল্যানের একটি অংশ। তিনি চান তুমি বোঝো তুমি দুর্বল নও, তোমার ভেতরের পাঁচটি আসমানি সম্পদ আছে, এগুলো আঁকড়ে ধরো, এগুলো দিয়ে তোমার জীবন আবার তৈরি করো। তোমার ভবিষ্যৎ তোমার কষ্ট নয়, তোমার পাপ নয়, তোমার ব্যর্থতা নয়। তোমার ভবিষ্যৎ তৈরি হবে তোমার নূর, তোমার দয়া, তোমার সবর, তোমার তওবা এবং তোমার দোয়া দিয়ে। তুমি যতক্ষণ আল্লাহর দিকে ফিরে আসতে পারো ততক্ষণ তোমার জীবন শেষ বলে কিছুই নেই, কারণ যার হাতে দোয়া আছে তার সামনে আসমান পর্যন্ত খোলা। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও।